ঘর পরিষ্কার একবার হওয়ার পর যদি সে ঘরটা আবার নোংরা হয়ে যায় তখন কেমন লাগে বলুন তো? সেই সকাল থেকে কত পরিশ্রমের পর ঘরটা পরিষ্কার হয়, আর তার পরে পরে যদি ঘরটা আগোছালো হয়ে যায়, নোংরা হয়ে যায়, তাহলে কিন্তু কিছুক্ষণ মাথা কাজ করা একদম বন্ধ করে দেয়। নমস্কার, রাধে রাধে। আমি মৌমিতা। আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with MoumitaNik চ্যানেলের নতুন দিনের নতুন আরেকটি ভিডিওতে। আশা করি আমার পরিবারের সকল বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে দেরি না করে আজকের একটু ভিডিওটি শুরু করি। সপ্তাহে বৃহস্পতিবার দিনটা এমন একটা দিন যেদিন এমনিতেই আমাদের কাজের কিন্তু অনেক চাপ থাকে, কারণ আজ আমাদের কি ঠাকুর ঘরের সিংহাসন পুরো পরিষ্কার করে পুজো করতে হয়। মা লক্ষ্মীর পুজো হয় আজ বৃহস্পতিবারে, আর তাই জন্যই আমি সকালে উঠে খুব তাড়াতাড়ি করে নিজের ঘর দুয়ারকে পরিষ্কার করে নিয়েছিলাম। আসলে পুরো ব্যাপারটা খুলে না বললে কিছু বুঝতে পারবেন না। আজকে আমার বাড়িতে তিনটে ঘরে বিএলডিসি ফ্যান লাগানো হচ্ছে। এই ফ্যানের নাম তো আপনারা অনেকেই শুনেছেন। এই ফ্যানটি নিলে বিল অনেক কম আসে। এই ফ্যানটি সারাদিন চালালে যা বিল আসে তা আমাদের পুরনো ফ্যানের তুলনায় অনেক অনেকটা কম। আমরা তো মোটামুটি অনেকেই এই ব্যাপারটা জানি, আমরাও অনেক দিন থেকেই জানি, কিন্তু সব কিছু জানলেই বা ইচ্ছে থাকলেই কিন্তু নেওয়া সম্ভব হয়ে ওঠে না, কারণ এক একটা ফ্যানের দাম মোটামুটি 3-4 হাজার করে পাওয়া যায়, মানে 3-4 হাজার টাকা লেগে যায় যদি একটা ভালো কোম্পানির বিএলডিসি ফ্যান নেওয়া যায়। তো ইচ্ছে থাকলেই যে আমার ইচ্ছে আছে আর আমি আজকেই একটা ফ্যান নিয়ে চলে আসব, সেটা কিন্তু হয়ে ওঠে না। নর্মাল আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে ইচ্ছে থাকলেই সব কিছু চটচট করে পূর্ণ হয় না। তো অনেক দিনেরই ইচ্ছে ছিল, প্রায় বছর ধরেই ভাবছিলাম যে তিনটে জায়গাতে আমার বিএলডিসি ফ্যান লাগাবো, মানে দুটো বেডরুম আর প্লাস ডাইনিংয়ে, কিন্তু সেটা হয়ে উঠছিল না। একটা একটা করে নেওয়া যেত, কিন্তু আমরা ভাবছিলাম একসাথেই তিনটে লাগাবো, তাহলে ভালো হবে। তো আমরা এই বিএলডিসি ফ্যান অনলাইনে অর্ডার করেছিলাম। তো আমরা যখন গ্রামের বাড়িতে ছিলাম তখনই কিন্তু এই পার্সেলগুলো আসে, তো তাই আমরা তখন লাগাতে পারিনি। আমরা গ্রামের বাড়ি থেকে গতকাল আসার পরেই এই দাদাকে ফোন করে দিয়েছিলাম। যেহেতু দাদা আমাদের বাড়ির একদম প্রথম থেকে প্রত্যেকটা ঘরের ইলেকট্রিক ডিপার্টমেন্ট দেখাশোনা করে, আর ইলেকট্রিক ডিপার্টমেন্টটা এমন একটা ডিপার্টমেন্ট যেখানে যদি 14 রকমের মিস্ত্রি হাত লাগায় তাহলে কিন্তু একদম 12টা বাজিয়ে দেবে। ফলে যে মিস্ত্রির হাতে আপনি প্রথম থেকে দিয়ে রেখেছেন তারাই যদি একা হাতে এই ইলেকট্রিক ডিপার্টমেন্টটাকে কন্ট্রোল করে তাহলে দেখবেন আপনাদের এটা কিন্তু খুব সুবিধে হবে, যেটা আমি কিন্তু পেয়েছি।
আমাদের বাড়িতে ইলেকট্রিকের ব্যাপারটা খুব ভালোভাবেই দাদাটা প্রথম থেকেই হ্যান্ডেল করে এসেছে, তাই আমরা একটা ফ্যান লাগাতেও এই দাদার হাত ছাড়া কাউকে লাগাতে দিই না। তো দাদাটার যেহেতু ছুটি ছিল না, সামনে দীপাবলি আসছে, কাজের এখন ভীষণ প্রেশার। তো প্রথমে সকাল থেকে ভেবেছিলাম দাদাটা আসবে না, কারণ গতকাল আসার কথা ছিল, দাদাটা কালকেও আসতে পারেনি। তাই আমি সকাল থেকে উঠে নিজের যেমন প্রত্যেক দিন কাজ করি তেমন করে নিয়েছি। ভাবলাম বৃহস্পতিবার 12টার আগে পুজোটা কমপ্লিট করে নেব, কিন্তু সেটা আর হয়ে উঠল না। মোটামুটি আমার কাজ কমপ্লিট, ঘরগুলো তখনও শুকায়নি, আর কলিং বেল বেজে উঠল। তারপরেই আমার হাজব্যান্ড বলল দাদা চলে এসেছে কাজ করার জন্য। আর যেহেতু বিএলডিসি ফ্যানগুলো আজকে লাগানো হবে, ছেলে তো ভীষণ আনন্দ, ছেলে পারলে কি যে করবে। একটা কি জানেন তো, এই বাচ্চারা যে কোনো নতুন জিনিস দেখে এত লাফালাফি করে, এত লাফালাফি করে, যেন ওটা একটা নতুন খেলনা হোক বা বাড়িতে কোনো জিনিস। তো ছেলের আজকে ভীষণ আনন্দ। তার মধ্যে এই বিএলডিসি ফ্যানগুলো যেহেতু রিমোটে চালানো হয়, তো ছেলে তো একদমই ছোট্ট একটা পুচকু রিমোট পেয়েছে, এই যে একদম সেই আনন্দ। হাজবেন্ডের অনেক দিন থেকে ইচ্ছে ছিল বিএলডিসি ফ্যানের, তো আজকে আমাদের সকলেরই ভীষণ আনন্দ হচ্ছে। আর এই যে ফ্যানটা লাগানো হয়ে গেল। আর পুরনো তো আমাদের সব জায়গাতে ফ্যান লাগানো ছিল, তো সেগুলোকে আগে খুলতে হচ্ছে। আমরা তো ঘর যখন পরিষ্কার করি তখন কিন্তু প্রত্যেকটা ঘরের ফ্যান পরিষ্কার করেছি, কিন্তু সেটা তো আর খুলে নিচে নামিয়ে পরিষ্কার করা হয়নি। আর এই যে দেখুন কি সুন্দর ফ্যানটা, পুরো কিন্তু রিমোটই কন্ট্রোল করছে। আমার ছেলে আবার চালিয়ে দেখছে, ওখানে একটা লাইটিংয়ের মতো আসছে, সেটা যখনই রিমোট থেকে অন হচ্ছে তখন ওখানে 1 2 3 4 5। এই ফ্যানের রেগুলেটরের কোনো প্রয়োজন নেই, সব কিছু রিমোটেই কন্ট্রোল হয়। তো ছেলে কিন্তু সেটা নিয়ে দারুণ আনন্দিত, দারুণ আনন্দিত। এই যে দেখুন, এই যে লাইটটা রিমোট দেওয়ার পর কয়েকটা সেকেন্ড সময় লাগছে লাইটটা অন হতে, তারপরে কিন্তু ফ্যানটা সুন্দর হাওয়া, সুন্দর স্পিডে চলছে। সবচেয়ে ভালো ফ্যানটার কোনো সাউন্ডই নেই। ইলেকট্রিক বিলটা তো আগে ব্যবহার করব, তারপরে বুঝতে পারবো কেমন আসছে, কিন্তু কোনো সাউন্ড নেই। আর কিছুক্ষণ আগে যেটা বলছিলাম যে পুরনো ফ্যানগুলো তো পরিষ্কার করেছিলাম যখন সিলিংয়ে লাগানো ছিল, আজকে নামিয়ে দেখছি যেন মনে হচ্ছে দীর্ঘদিন ধরে ফ্যানটাতে কোনো হাতই লাগায়নি। এত ধুলো জমে আছে, এত নোংরা জমে আছে, মনেই হচ্ছে না যে এক মাস আগেই ঘরগুলো এত কষ্ট করে পরিষ্কার করেছি। আসলে আমরা নিচ থেকে পরিষ্কার করছি, মাথার ওপরগুলো তো আর হচ্ছে না। আর আজকে একদম ওই পুরনো ফ্যানগুলোকেও নিচে নামিয়ে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। যে ফ্যানগুলোর প্রয়োজন আছে অন্য জায়গায় সেটিং করে দেওয়ার, সেটা সেটিং করে দেবে, বাকিগুলো এই ডাব্বাতে ভরে ভরেই আবার রেখে দেব। যখন কোথাও সুবিধে অসুবিধে হবে তখন কিন্তু লাগাবো।
অনেক দিন ধরেই এই বিএলডিসি ফ্যান, বিএলডিসি ফ্যান এই কথাটা শুনে এসেছি। যখনই কারো বাড়ি গেছি, তাদের বাড়িতে যখন বিএলডিসি ফ্যান লাগানো থাকতো তো বলতো গল্পের মাধ্যমে যে বিল প্রচুর কম আসে, অনেক খুব ভালো এটা লাগানো। তো শুনেছি, আর ইচ্ছেটাও অনেক দিনের। তো এরপর আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে ইলেকট্রিক বিলটা কেমন এসেছে। অনেক দিনের ইচ্ছেটা আজকে পূরণ করলাম বিএলডিসি ফ্যান লাগিয়ে। তো আজকে এই যে দুই ঘরের জন্য দুটো বিএলডিসি ফ্যান, তবে ফ্যানগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর। আর ওই যে বললাম হাওয়াটাও খুব মিষ্টি হাওয়া, আর কোনো সাউন্ড নেই। তো আজকে এই যে পুরনো ফ্যানগুলো সব নাবিয়ে নাবিয়ে নতুনগুলো বিএলডিসি লাগানো হচ্ছে। অবশ্যই শেয়ার করব যখন ইলেকট্রিক বিলটা আসবে, তখন অবশ্যই শেয়ার করব, তখন বুঝতে পারবো যে বিলটা কতটা সাশ্রয় হচ্ছে। শোনা কথা তো অনেক দিন ধরেই শুনে অভ্যস্ত যে বিল কম আসে, কতটা কি কম আসছে কি আসছে সেটাও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কারণ আপনাদের সাথে শেয়ার না করে যাব কোথায়? যেমন নতুন ফ্যানটা আপনাদের সাথে শেয়ার করলাম, ঠিক তেমনই ইলেকট্রিক বিলটাও শেয়ার করব। ফ্যান লাগানো তো মোটামুটি কমপ্লিট হয়ে গেল, কিন্তু ঘরের অবস্থা আমার একদম 12টা বেজে আছে ঘর দুয়ারের। আর এখন আমাকে ঝাঁটা হাতে নেমে পড়তে হবে সাফাই অভিযানে। যেখানে ভেবেছিলাম 12টার মধ্যে পুজো দিয়ে কমপ্লিট করব, সেখানে এখন ঘড়িতে বাজে 1টা, আর বাড়ি ঘরের অবস্থা হয়ে আছে ভীষণ খারাপ। তো আগে আমাকে পুরো বাড়ি ঘর পরিষ্কার করতে হবে, তারপর স্নান। জানি না আজকে মা লক্ষ্মীর পুজো আমি কখন করব। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। ভিডিওটিতে একটু নতুন কিছু জানানোর চেষ্টা করলাম, আজকে একটু নতুন রকমের একটা ভিডিও পোস্ট করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন। নতুনরা যদি এই চ্যানেলে থাকেন তাহলে অবশ্যই একটা সুন্দর কমেন্ট রেখে আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন, আর ওই কমেন্ট ধরেই অবশ্যই আমি পৌঁছে যাব আপনার পরিবারে। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খুব ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। আবার আগামীকাল চলে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে, নতুন কোনো একটা নতুন গল্প নিয়ে। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।